উচ্চমাধ্যমিক কম্পিউটার অ্যাপ্লিকেশন শেষ মুহূর্তের চূড়ান্ত গুরুত্বপূর্ণ বাছাই করা সাজেস্টিভ কিছু প্রশ্ন থাকছে। এই প্রশ্নগুলি যদি তুমি এখনো বাড়িতে প্র্যাকটিস না করে থাকো, শেষ লগ্নে এসে এক ঝলকে দেখে যাও, নিঃসন্দেহে তুমি উপকৃত হবেই হবে এবং পরীক্ষায় কমন পাবেই পাবে। তো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, সরাসরি আমরা চলে যাচ্ছি আজকের চূড়ান্ত গুরুত্বপূর্ণ ভিডিওটির দিকে।
তো সরাসরি আমরা চলে আসলাম একেবারে প্রশ্ন উত্তর পর্বের দিকে। দেখো, প্রথমত তোমাদের logic gates and combinational circuit থেকে এক ডিফারেন্স তথা পার্থক্য হিসাবে ডিকোডার ম্যাক্স এর পার্থক্য, ডিকোডার এনকোডারের মধ্যে পার্থক্য, ফুল অ্যাডার অ্যান্ড ফুল সাবস্ট্রাক্টরের মধ্যে পার্থক্য। এরপরে ব্লক ডায়াগ্রাম হিসেবে full adder, full subtractor, 4 into 1 MUX, 1 into 4 DMUX। এরপরে ডেফিনেশন হিসাবে অর্থাৎ সংজ্ঞা হিসেবে কম্বিনেশনাল লজিক সার্কিট বলতে কি বোঝো, টু লেভেল সার্কিট কি, ইউনিভার্সাল গেট বলতে কি বোঝো, শুধুমাত্র NAND ব্যবহার করে OR AND gate, শুধুমাত্র ONR ব্যবহার করে OR and AND gate। Next XOR gate, truth table, circuit symbol FO দেখাও। নেক্সট কন্ট্রোলার লাইন 4 কি, ডাটা সিলেক্টর কাকে বলে ও কেন। এরপরে নেক্সট সার্কিট ডায়াগ্রাম হিসেবে তোমরা full adder using two half adder, next 3 into 8 decoder circuit, decimal to binary encoder circuit, 1 into 4 demultiplexer circuit। Next networking থেকে তোমাদের 20 মার্কস থাকবে। ডেফিনেশন হিসেবে simplex, half duplex, full duplex communication বলতে কি বোঝো, নেটওয়ার্কিংয়ের দুটি সুবিধে লেখো, ব্যান্ডউইথ কি, বাউট কি, স্টার্ট স্টপ বিট বলতে কি বোঝো। এরপরে মডেম কি, বাস স্টার রিং টোপোলজি সুবিধা অসুবিধে লেখো, আপলিঙ্ক ডাউনলিঙ্ক বলতে কি বোঝো, URL কি, এর গঠন দেখা ভীষণ গুরুত্বপূর্ণ, DNS কি, class A, class B, class C, IP অ্যাড্রেসের গঠন। নেক্সট AUINMIL ORG ইরু ডোমেইন এর অর্থ কি। এরপরে সার্চ ইঞ্জিন কি উদাহরণ দাও, ব্রাউজার কি উদাহরণ দাও, সোশ্যাল নেটওয়ার্কিং কি উদাহরণ দাও, WWW বলতে কি বোঝো, ফায়ার ওয়াল কি, ISP কি, CSMA অথবা CD এর সম্পূর্ণ নাম লেখো, ইমেলের একটি সুবিধে অসুবিধে লেখো, হাইপার লিঙ্ক কি ভীষণ গুরুত্বপূর্ণ, MPT tag বলতে কি বোঝো, HTML file default extension কি, HTML image insert আর ট্যাগটির উদাহরণ সহ দেখাও, HTML web page এর ব্যাকগ্রাউন্ড কালার পরিবর্তন করার ট্যাগটি উদাহরণ সহ দেখাও, HTML এ দুটি ওয়েব পেজকে লিঙ্ক করার ট্যাগটি উদাহরণ সহ দেখাও। নেক্সট মার্কুই ট্যাগের ব্যবহার লেখো, HTML BR HR tag এর কাজ লেখো, HTML LIST tag উদাহরণ দাও। এরপর ডিফারেন্স হিসাবে সিরিয়াল প্যারালাল কমিউনিকেশনের পার্থক্য লেখো, গাইড আনগাইড মিডিয়ার পার্থক্য লেখো। নেক্সট ডিফারেন্স হিসাবে HUB সুইচের পার্থক্য লেখো, UTP ও HTTP এর পার্থক্য লেখো, HTTP ও FTP এর পার্থক্য লেখো, ইমেল এ CC ও BCC এর পার্থক্য লেখো, HTML এ নিম্নলিখিত পেজটি তৈরি করো, পেজটিতে নিম্নলিখিত ডাটা ইনসার্ট করো। এই যে একটি পেজ দেওয়া রয়েছে এটি। নেক্সট ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম থেকে তোমাদের 15 মার্কস থাকবে। DBMS এর দুটি সুবিধা অসুবিধা লেখো, DDL, DML, DCL এর সংজ্ঞা সহ উদাহরণ দাও, DBMS এ ডিবি এর ভূমিকাগুলি উল্লেখ করো। ডাটা ডিকশনারি কি? মেটাডাটা বলতে কি বোঝো? ফিজিক্যাল লজিক্যাল স্কিমা বলতে কি বোঝো? ডাটা ইন্টিগ্রিটি বলতে কি বোঝো? ডাটা রিডুন্ডেন্সি বলতে কি বোঝো? বিষয়গুলি বিবরণ দাও, যেমন cardinality, degree, attributes, tuple, domain entry. Next, one to one and one to many কি? প্রাইমারি কি, ফরেন কি বলতে কি বোঝো? ER diagram, attributes, relationship, entry প্রকাশ করার চিহ্নগুলি কি কি? গ্র্যান্ট রিভোক স্টেটমেন্টের কাজ কি? রিলেশনাল অ্যালজেব্রাতে বিভিন্ন প্রকার সেট অপারেশনের বিবরণ দাও। সার্টিক্যাল প্রোডাক্ট বলতে কি বোঝো? উদাহরণ দাও। সিলেকশন অ্যান্ড প্রজেকশন অপারেশনের সংজ্ঞা উদাহরণ দাও। নিম্নলিখিত এসকিউএল কোয়ারিগুলি উদাহরণ দাও, যেমন create, insert, ordered by, like, between ইত্যাদি। নেক্সট, এসকিউএল কমান্ডের সাহায্যে নিম্নলিখিত কাজগুলি লেখো। এখানে কাজ দেওয়া রয়েছে, এগুলি তুমি দেখে নাও। নেক্সট, এমএস এক্সেলে মার্কস তোমাদের 10 থাকবে। এমএস এক্সেলে চারটি ডাটা টাইপের নাম ও তাদের কাজ লেখো। সাইন্টিফিক ফরম্যাটিং কি? 1 to 5-কে সাইন্টিফিক ফরম্যাটে প্রকাশ করো। এমএস এক্সেলে ডাটা ফিল্টারিং বলতে কি বোঝো? এমএস এক্সেলে গোল সিক কি? Most important. MS এক্সেলে বিভিন্ন প্রকার সেল রেফারেন্সগুলি উদাহরণ সহ আলোচনা করো। এমএস এক্সেলে কন্ডিশনাল ফরম্যাটিং কি? এমএস এক্সেল 2007-এ ফিল হ্যান্ডেল বলতে কি বোঝো? এমএস এক্সেলে নিম্নলিখিত ফাংশনগুলি উদাহরণ সহ আলোচনা করো। Max, product, average, count round, upper, lower, concatenate, now ইত্যাদি। নেক্সট, এমএস এক্সেলে মোট রো এবং কলাম কতগুলি? এমএস এক্সেল 2007-এ সেল অ্যাড্রেসটি লেখো। এমএস এক্সেলে একটি রো হাইড ও আনহাইড করার ধাপগুলি লেখো। এমএস এক্সেলে একটি লাইন চার্ট ইনসার্ট করার ধাপগুলি লেখো। এমএস এক্সেল 2007-এ ডাটা সর্ট করার পদ্ধতি লেখো। এমএস এক্সেল 2007-এ কোনো সেলের ভ্যালু 350-র বেশি হলে লেখাগুলির রং সবুজ করার পদ্ধতি লেখো। বিভিন্ন প্রকার শর্টকাট কি এবং রিবন কমান্ড গ্রুপগুলি তুমি দেখবে। নেক্সট, এমএস এক্সেসে মার্কস তোমাদের 10 থাকবে। দেখে এই চারটি ডাটা টাইপের নাম, তাদের কাজ দেখতে লাগবে। এমএস এক্সেস টেক্সট ও মেমো ডাটা টাইপের মধ্যে পার্থক্য কি? 2007 অর্থাৎ এমএস এক্সেসের ফর্ম ও রিপোর্ট বলতে কি বোঝো? আবার হচ্ছে ম্যাক্রো কি? এমএস এক্সেল 2007 সবগুলি কোয়ারি বলতে কি বোঝো? এর প্রধান দুটি কোয়ারির বিবরণ দাও। Design view, three data sheet view বিবরণ দাও। ফিল্ড বলতে কি বোঝো? দুটি টেবিলের মধ্যে রিলেশনশিপ তৈরি করা ধাপগুলি লেখো। অটো ফর্ম ও অটো রিপোর্ট বলতে কি বোঝো? উইজার্ডের সাহায্যে ফর্ম তৈরি করার ধাপগুলি লেখো। দেখো, যেহেতু সবগুলো এমএস এক্সেসে, তাই আমি নামটি আর পড়ছি না। ফোর মডিউলস বলতে কি বোঝো? ফোর কারেন্সি ডাটা টাইপের ব্যবহারগুলি লেখো। ওএলই অবজেক্ট বলতে কি বোঝো? এমএস এক্সেস 2007-এর ডিজাইন ভিউয়ের সাহায্যে কোয়ারি তৈরি করার ধাপগুলি লেখো। নেক্সট, এমএস এক্সেস 2007-এর টেবিলের ডাটা ইনসার্ট করার ধাপগুলি লেখো। ফাইল এক্সটেনশন কি? কোয়ারি ক্রাইটেরিয়া বলতে কি বোঝো? বিভিন্ন প্রকার শর্টকাট কি রিবনের কমান্ড গ্রুপগুলির নাম অবশ্যই তোমাদের জানতে লাগবে। ক্লিয়ার? তো এই হলো চূড়ান্ত গুরুত্বপূর্ণ শেষ মুহূর্তের বাছাই করা সেরা সেরা প্রশ্নগুলি। এই প্রশ্নগুলি যদি তুমি প্র্যাকটিস করে যাও, নিঃসন্দেহে তুমি উপকৃত হবেই হবে, এটুকু 100% নিশ্চিত সহকারে বলছি। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও।